আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। এবং এরপরে আমি এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা ইপিজেডের মতো একটি ইস্যুকে অতি গুরুত্বের সাথে নিয়েছেন। আমরা সকলে অবগত আছি যে দুই হাজার উনিশ সালের তেরোই নভেম্বর বেপজার চৌত্রিশতম গভর্নর বোর্ডের সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দেশের দশম ইপিজেড হিসেবে রংপুর ইপিজেডকে প্রতিষ্ঠিত করা হবে। এই লক্ষ্যে পঁচিশে মে দুই হাজার বাইশ ইপিজেডের সাইনবোর্ড বসানো হয় এবং দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের এক সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে গোবিন্দগঞ্জের রংপুর সুগার মিলের আওতাধীন সাহেবগঞ্জ ইক্ষু চাষের আঠারোশো বিয়াল্লিশ একর জমির মধ্যে চারশো পঞ্চাশ একর জমিকে গোবিন্দগঞ্জ ইপিজেডের জন্য বরাদ্দ দেওয়া হয়। কেন্দ্র থেকে নানা ষড়যন্ত্র শুরু হয় এবং সর্বশেষ এই বড় করেছে। কিসের উদ্দেশ্যে, কি কারণে এই বাজেটকে স্থগিত করেছেন, আমরা সাধারণ গোবিন্দগঞ্জবাসী এটার জবাব চাই। হাজার ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য প্রায় ছয় লক্ষ গোবিন্দগঞ্জবাসী সহ প্রায় কোটি কোটি উত্তরবঙ্গের সাধারণ মানুষ এই অঞ্চলের উন্নতি থেকে বঞ্চিত হতে পারে। ছোট্ট উদাহরণ দিই, রংপুর ইপিজেডের লোকেশন থেকে সৈয়দপুর এয়ারপোর্টের দূরত্ব মাত্র সত্তর কিলোমিটার এবং রংপুর ইপিজেড থেকে দিল্লি স্থলবন্দর দূরত্ব মাত্র বত্রিশ কিলোমিটার এবং বগুড়া এয়ারপোর্টের দূরত্ব মাত্র চৌত্রিশ kilometre, Gaibandha railway Gaibandha rail স্টেশনের দূরত্ব বত্রিশ কিলোমিটার, ময়নামতি রেলওয়ের দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার এবং রংপুর হাইওয়ের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। আমরা বলতে চাই এত সুবর্ণ সুযোগ রয়েছে, এখান থেকে শুধু শুধু বাংলাদেশে পণ্য সরবরাহ হবে না, বহির্বিশ্বে আমরা অতি সহজেই রপ্তানি করতে পারি। আমরা জানি যে আমরা জানি যে বাংলাদেশে যদি কোনো কালে কোটাও না থাকে, তবে শুধুমাত্র দুটো কোটা থাকে, একটা হচ্ছে প্রতিবন্ধী কোটা, অন্যটি হচ্ছে আদিবাসী কোটা। আমরা আদিবাসী ভাইরাও আমাদের ভাই, তাদেরকে বলতে চাই এক প্রকার কোনো প্রকার স্বার্থন্বেষী ভূমিদস্যুদের চক্রান্তে পড়ে আপনারা আমাদের সাথে বেইমানি করেন না। আমরা গোবিন্দগঞ্জবাসী, আমরা আপনারা আমাদের ভাই, আমরাই আপনাদেরকে আগলে রাখবো, আমরাই আপনাদেরকে দেখাশোনা করবো। এই যে হাজার হাজার বছর ধরে আমরা এখানে বসবাস করছি, আমরা ভবিষ্যতেও বসবাস করবো ইনশাআল্লাহ। এবং আমি গোবিন্দগঞ্জ সহ সকল ব্যক্তিবর্গ, বিশেষ করে যারা সচেতন নাগরিক, তাদেরকে বলবো আমাদের মেইন এজেন্ডা হওয়া উচিত দুটা, রংপুর ইপিজেড এবং রংপুর সুগার মিল চালু হওয়া অতি দ্রুত সময়ের জন্য আগামীতে। এবং আমি একটা ক্ষুদ্র বার্তা দিতে চাই, আগামীতে ভবিষ্যতে।
রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যারাই ভোট করবেন প্লিজ এই বিষয়টিকে অতি গুরুত্বের সাথে নিন। মনে রাখবেন, গোবিন্দগঞ্জ মানুষের এখন একটাই দাবি, ইপিজেড। অতএব আপনার নির্বাচনী ইশতেহার বা এজেন্ডায় যাই থাকুক না কেন, প্রধান এবং অন্যতম গুরুত্বপূর্ণ দাবি অবশ্যই হতে হবে গোবিন্দগঞ্জের ইপিজেড বাস্তবায়ন। আমরা জানি না এই অন্তর্বর্তীকালীন সরকার এই ইপিজেডের স্থগিতাদেশ তুলে নেবে কি নেবে না, হয়তো নানা সীমাবদ্ধতার কারণে নেবে না, কিন্তু আমাদের অবশ্যই দাবি থাকবে পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তারা যেন প্রথম তাদের কাজ যেন হয় গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন করা। এবং আমি সকলের উদ্দেশ্যে নৃগোষ্ঠী ভাইদেরকে বলবো, কারো প্ররোচনায় পড়ে পাতানো ফাঁদে পা দেবেন না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন এর আগেও বারংবার আপনাদের সাথে চক্রান্ত হয়েছে, আপনাদের কিন্তু ঘর বাড়িতে আগুন দেওয়া থেকে শুরু করে নানা বিষয় হয়েছে, আপনারা কোনো সমাধান পেয়েছেন? পাননি, ভবিষ্যতেও পাবেন না। কারণ বৃহত্তর জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করে কখনোই আপনারা ভালোভাবে নিজেদের স্বার্থ অর্জন করতে পারবেন না।
ষড়যন্ত্র করে যায়। তো আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আমাদের সমগ্র গোবিন্দগঞ্জ উপজেলায় যে সাড়ে সাড়ে ছয় লক্ষ জনগণের এটি প্রাণের দাবি, এবং সেই সাথে এই ইপিজেড বাস্তবায়ন হলে প্রায় দুই লক্ষ থেকে আড়াই লক্ষ মানুষ শুধুমাত্র আমাদের গোবিন্দগঞ্জ উপজেলায় না, পার্শ্ববর্তী আমাদের যে আরও উপজেলা রয়েছে এবং দিনাজপুর জেলার আরও উপজেলা যেন জয়পুরহাট, এই সবগুলো মানুষের একটি কর্মসংস্থানে মানে কর্মসংস্থান নিশ্চিত হবে। যেখানে সরকার এর আগেই যেখানে সাঁওতালরা যারা সাঁওতাল রয়েছেন তাদের যে কর্মসংস্থানের নিশ্চিতকরণের যে নিশ্চয়তা তারা দিয়েছিলেন সেটি পুনর্বহাল থাকবে, কিন্তু তারপরেও কেন এত টালবাহানা, তারপরেও কেন এই ইপিজেডটি বাস্তবায়ন হতে এত দেরি হচ্ছে, এটি আসলে গোবিন্দগঞ্জবাসী মেনে নেবে না। তো আমি এটি বলতে চাই, আজকের আমাদের যে মানববন্ধন কর্মসূচি এটি সবেমাত্র ঢাকায় আমরা যারা অবস্থান করছি এবং সেই সাথে গোবিন্দগঞ্জ থেকে যারা এসেছেন, এটি তো মাত্র সূচনা হলো। এরপরে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এরপরে পর্যায়ক্রমে সেই কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করব। তো আমরা এক্ষেত্রে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি এবং সেই সাথে সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে।